আসসালামু আলাইকুম, নমস্কার, স্বাগতম গণিত মসলা চ্যানেলে। আজকে আমরা শিখব ত্রিকোণমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ত্রিকোণমিতির টেবিল। এখানে সাইন, কস, ট্যানের মান আমরা মুখস্থ না করে সহজে বুঝে ফেলবো। চলুন শুরু করি। দেখো, এখানে আমরা সাইন, কস, ট্যানের জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই এই মানগুলো আমরা বার করব। প্রথমে দেখো আমাদের সাইন, কস, ট্যান এই তিনটে মান হচ্ছে আমাদের মেন, ঠিক আছে, সাইন, কস আর ট্যান। তাহলে প্রথমে আমাদের সাইনের মানগুলো জানতে হবে। দেখো, টেবিলটাকে সম্পূর্ণ তৈরি করার জন্য আমরা প্রথমে সাইনের মানগুলো মনে রাখতে হবে। দেখো, সাইন জিরো ডিগ্রি মান আমাদের জিরো হয়, সাইন তিরিশ ডিগ্রি মান আমাদের হাফ বা এক বাই দুই হয়, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমাদের ওয়ান বাই রুট টু, ঠিক আছে, সাইন ষাট ডিগ্রি মান আমাদের রুট থ্রি বাই টু হয়, আর সাইন নব্বই ডিগ্রি মান আমাদের এক হয়। তাহলে তোমাদের সাইনের যদি এই পাঁচটি মান মনে না থাকে তাহলে তোমাদের আর একটা প্রসেস হচ্ছে এইগুলো মনে রাখতে হবে। Root zero, root zero, root one, root two, root three, root four, ঠিক আছে। এই প্রত্যেককে আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে, বাই দুই, ঠিক আছে। তাহলে রুট জিরোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কী হবে আমাদের? রুট জিরো মানে কি? জিরোর বর্গমূল, জিরোর বর্গমূল আমাদের জিরো হবে, জিরোকে জিরো বাই দুই, জিরো বাই দুই মানে জিরো হবে, সেই জন্য আমাদের সাইন জিরোর মান জিরো হয়ে গেল। আর রুট ওয়ানকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি, রুট ওয়ান মানে হচ্ছে একের বর্গমূল, একের বর্গমূল এক হয়, একে দুই দিয়ে ভাগ করলে এক বাই দুই হবে। রুট টু, রুট টুর বর্গমূল আমাদের, রুট টুর বর্গমূল হচ্ছে আমাদের রুট টুই থাকবে আমাদের, আর একে দুই দিয়ে ভাগ করলে হবে কত? এই দুই আর রুট টু কেটে হবে আমাদের নিচে রুট টু পড়ে থাকবে, তাহলে হয়ে যাবে আমাদের answer one by root two. সেই জন্য পঁয়তাল্লিশ মান ওয়ান বাই রুট টু। আর রুট থ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, সেই জন্য সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু। আর রুট ফোর বাই টু মান হচ্ছে চারের বর্গমূল দুই, দুই বাই দুই মান হচ্ছে আমাদের এক, ঠিক আছে। তোমরা হয় এই পাঁচটি মান মুখস্থ করে নেবে, zero, half, one by root two, root three by two, এক, বা এরকম মনে রাখবে root zero, root one, root two, root three, root ফোরকে আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে আমাদের যেই অ্যান্সারগুলো বেরোবে সেগুলো পরপর লিখে দেবো আমরা, ঠিক আছে। এটা মনে রাখা সবচেয়ে সহজ যে root zero, root one, root two, root three, root ফোরকে আমাদের দুই দিয়ে ভাগ করে বেরোচ্ছে আমাদের। দেখো, সাইনের মান যখন বেরিয়ে যাবে তখন আমাদের কসের মানগুলো বের করা খুব সহজ। সাইনের মানগুলো যদি আমরা উল্টো দিক থেকে লিখতে শুরু করি তাহলে আমরা কসের মানগুলো পেয়ে যাব। প্রথমে লিখবো আমরা এক, তারপর লিখবো আমরা রুট থ্রি বাই টু, তারপর লিখবো আমরা ওয়ান বাই রুট টু, তারপর লিখবো হাফ, আর এটার মান জিরো, ঠিক। এবার দেখো সাইনের ঘর আর কসের ঘর আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার ট্যানের মান বার করার জন্য আমাদের এই দুটোকে ভাগ করতে হবে, কারণ আমরা কি জানি, আমরা জানি ট্যান মানে হচ্ছে সাইন বাই কস, ঠিক আছে? ট্যান মানে হচ্ছে সাইন বাই কস। তাহলে ট্যান সমান লিখতে পারি আমরা ট্যান থিটা সমান sine theta by cos theta. তাহলে সাইনের মান জিরো বাই এক, জিরো বাই এক মানে হচ্ছে আমাদের জিরোকে কোনো কিছুতে ভাগ করা মানে জিরোই আসবে, তাহলে এর মান হয়ে যাবে আমাদের জিরো, ঠিক। এবার আমাদের দেখো সাইন আর কস যদি বাই করি, মানে পরের মানটা এক বাই দুই, বাই মানে ভাগ, ভাজিত তিন বাই দুই যদি করা হয় তাহলে কত হবে এক বাই দুই গুণিত দুই বাই তিন, তাহলে দুই দুই কেটে যাচ্ছে, উত্তর হয়ে যাবে আমাদের এক বাই রুট থ্রি। তাহলে এটার মান হয়ে যাবে ওয়ান বাই রুট থ্রি, ঠিক। সাইন থ্রিটির মান হয়ে যাবে ওয়ান বাই রুট থ্রি। একইভাবে আমরা যদি sin θ আর cos থিটার মানটা যদি ভাগ করি তাহলে এই মানটা যদি পরস্পর ভাগ করি তাহলে হয়ে যাবে আমাদের এক। আর এইটাকে যদি ভাগ করি আমাদের দেখো কত হচ্ছে রুট থ্রি বাই টু ভাজিত এক বাই দুই, তাহলে কত হচ্ছে রুট থ্রি বাই টু গুণিত দুই বাই এক, দুই দুই কেটে গেল, তাহলে পড়ে থাকছে আমাদের রুট থ্রি, তাহলে এর মান হয়ে যাবে আমাদের রুট থ্রি। এবার দেখো ওয়ান বাই জিরো, দেখো এক বাই জিরো মানে কোনো কিছুকে যদি আমরা জিরো দিয়ে ভাগ করি তার মান হয়ে যাবে আমাদের অসঙ্গত, সেই জন্য এটা হয়ে যাবে আমাদের অসঙ্গত বা ইনফিনিটিভ, ঠিক আছে? এটা ইনফিনিটিভ চিহ্ন বা অসঙ্গত, ঠিক আছে। এবার দেখো ট্যানের মান আমাদের সম্পূর্ণ হয়ে গেল, সাইন কস ট্যান আমাদের কমপ্লিট। এরপর যদি আমরা কসেক করি, কোসেক হচ্ছে আমাদের সাইনের ঠিক উল্টো, তো সাইনকে যদি উল্টে দিই তাহলে আমাদের কোসেক পেয়ে যাব। তাহলে জিরো আছে, জিরোকে উল্টে দিলে কত হবে এক বাই জিরো, তাহলে আমাদের কি হচ্ছে কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ, তাহলে এর মান হয়ে যাবে আমাদের অসঙ্গত। তাহলে প্রথমেই হয়ে গেল কসেক জিরোটির মান অসঙ্গত, ঠিক। এবার দেখি দেখো এক বাই দুই, এক বাই দুইকে উল্টে দিলে কত হবে আমাদের শুধু দুই, তাহলে এখানে হয়ে যাবে দুই, বোঝা গেল। একইভাবে দেখো সাইন পঁয়তাল্লিশের মানটা উল্টে দিলে কত হবে আমাদের শুধুমাত্র রুট টু পড়ে থাকবে, তাহলে এখানে উত্তর হয়ে যাবে আমাদের রুট টু, বোঝা গেল। এবার সাইন ষাট ডিগ্রি উল্টে দিলে কত হবে আমাদের টু বাই রুট থ্রি, উল্টে গেল আমাদের। আর এককে উল্টে দিলে আমাদের একই থাকবে। এবার দেখো সেক হচ্ছে আমাদের কসের উল্টো, তাহলে কসটাকেও ঠিক আমরা একইভাবে উল্টে লিখবো বা কোসেকের মানটা আমরা এই শেষ থেকে প্রথম থেকে শুরু করবো। তাহলে এখানে কী হবে আমাদের কোসেকের মানটা যদি আমরা শেষ থেকে শুরু করি লিখতে তাহলে সেকের মান পেয়ে যাবো। তাহলে এক, এটা হবে টু বাই রুট থ্রি, তাহলে এটা হবে রুট টু, এটা দুই, এটা হয়ে যাবে আমাদের অসঙ্গত। এর পরের মানটা হচ্ছে আমাদের কট। কট হচ্ছে ট্যানের ঠিক উল্টো, ট্যানটাকে যদি আমরা উল্টে দিই তাহলে আমাদের পেয়ে যাবো কট। তাহলে জিরোকে উল্টে দিলে হয়ে যাবে আমাদের এক বাই জিরো। তাহলে এটার মান হয়ে যাবে আমাদের প্রথমেই অসঙ্গত, ঠিক? মানে এই ট্যানটাকে আমরা শেষ থেকে যদি লিখতে শুরু করি তাহলেই পেয়ে যাবো আমরা কটের মান। দেখো অসঙ্গত লিখলাম, তাহলে কি লিখবো? রুট থ্রি লিখতে পারি। এরপর এরপর হবে আমাদের এক, এখানে একই থাকবে, এখানে ওয়ান বাই রুট থ্রি হবে, আর এখানে হবে আমাদের জিরো। বোঝা গেল? তাহলে এইভাবে আমাদের ছকটা মনে রাখতে হবে, ঠিক আছে? মুখস্থ করার তোমার প্রয়োজন নেই, ঠিক আছে? মুখস্থ না করলেও তোমাদের এই ছকটা আরামসে করতে পারবে। আর এখান থেকে তোমাদের কোশ্চেন মাধ্যমিক আর এসএসসি দুটো পরীক্ষাতেই আসবেই আসবে, সেই জন্য এই ছকটা ভালো করে মনে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। Thanks for watching.